যারা স্কেট চালায় তারা স্কেটের মজা বোঝে, বুঝছেন? আর যারা স্কেট চালায় না তারা তো মজা বোঝে না, খালি কয় হাত ভাঙবি পা ভাঙবি। তার কি কথা শুনে তো আমাকে আর লাভ নাই, বুঝছেন? আমাকে তো স্কেট চালানোই লাগবে, না চালালে তার মজা পাবো না কো। Hey hello guys, welcome to my new another vlog. আপনার সকলে কেমন আছেন বলে আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। তো চলেন শুরু করা যাক আজকের ব্লগ। দুই একদিন আগে হয়তো আপনারা একটা ভিডিও দেখছেন যে আমি আমার ছোটো ভাইকে নিয়ে যাচ্ছি স্কেট কিনে দেওয়ার জন্য। তো আমার ছোটো ভাই স্কেট কিনে চালাচ্ছে, অনেক ভালোই লেগেছে, ওই বলে সেই মজা পাচ্ছে। তখন আমি এখন স্কেট চালানোর জন্য আসনো আমার এক বন্ধুর সাথে করে। তো আমার বন্ধু করছে, বন্ধু আমার তো স্কেট চালাতে সেই ভালো লাগে, কিন্তু আমি তো তেমন পারি না বারে। আমার বন্ধু আমাকে করছে, বন্ধু তোমার সাথে স্কেট চালালে আমি ভালো করে স্কেট চালান শিখবো, তো তুমি আমাকে না ভালো করে চালান শিখো এবারে, তুমি তো অনেক রকমের স্কেট চালাতে পারো, আমাকে না শিখাইও, তুমি তো মেলা কটা স্কিল পারো পারে, আমাকে না দুই একটা স্কিল শিখাও। তো আমার বন্ধুকে আমি একটা স্কিল শিখেছি, তাই মানে খালি ওটাই ঘুরে ঘুরে করে ইচ্ছে খালি। ভিডিও শুরুতে আপনাকে কই, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করা লাগবে। আর আমার পেজের যারা এখন নতুন আছেন তারা অবশ্যই আমার ভিডিও দেখবেন, ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করে দেবেন, লাইক করে দেবেন পেজের মধ্যে। আমি আমার বন্ধু স্কেট পরে রেডি হচ্ছে, এখন স্কেট পরে না বাউলি মাউলি মারা লাগবে বুঝলেন তো। আমাকে স্কেট পরা হয়ে গেল, এখন না টেলিং মেলিং করে লি আমার বন্দুক দিয়ে, কারণ আমার বন্ধু তো আর ওটা রাস্তা চালা পাবে না খস করে। তো বন্ধু কোনো বন্ধু তুমি তো একটা স্কিল শিখেছ, বলছে বন্ধু তুমি যে স্কিল শিখেছিলে একটা সেই স্কিলে না পারি। আমি বলছি আচ্ছা তুমি দেখাও তো স্কিল। বন্ধু আমি কোনো বন্ধু আমি যেরকম করি তুমি সেরকম করে আগে দেখো, তারপর আবার ট্রাই করো, বুঝছো? করছে আচ্ছা বন্ধু ঠিক আছে, তুমি জেঙ্গা করে শিখে দেবে আমি সেঙ্গা করে করার চেষ্টা করবো, বুঝছো? তো বন্ধুর স্কিল দেখে তো আমি দপকে গেছি, বন্ধু একদিনে তো ভালো স্কিল শিখে গেছে। এবারে তো বন্ধুগুলো শুরু হয়ে গেলো আমাকে টেলিং মেলিং, বুঝেননি মানে বন্ধু তো শিখেন লাগবে, না শিখলে তো বন্ধু আর প্রো রাইডার হওয়ার পারবে না কো। আমি আমার বন্ধু কোনো বন্ধু আমরা যে বগুড়া চলার আমাকে যে একটা বগুড়ার ডায়লগ আছে সেই ডায়লগ কি তুমি পারো? করছে পারবো না একেবারে, আমরা বগুড়া চল হয় যদি আমরা বগুড়ার ডায়লগ না দিতে পারি আর মানুষ কি দিতে পারবি কোন তো। তাই আমি করছি বন্ধু ঠিক আছে তুমি না বগুড়ার ডায়লগ দাও তো। করছে আমরা বগুড়া চল পুঁটি মাছ ধরবে যায় ধরে আনি বল। আসলে আমরা বগুড়া চল পুঁটি মাছ ধরে যায় কিন্তু ধরে আনি বলবারে। তো আমার বন্ধুকে আমি একটা স্কিল শিখেছি, সেই স্কিলে বন্ধু আমার খালি বারবার ট্রাই করেছে, আর বন্ধু রাখতে যে একটা বাউলি মারছে বন্ধু তো আমার দপকে গেছে। বন্ধু আমার আমাকে করছে যে তুমি যেই স্কিলটা দিলে বন্ধু আমি তো মনে করছি তুমি পড়ে গেছো। আমি করছি বন্ধু এতদিন ধরে স্কেট চালায় আর আমি যদি পড়ে যাই তাহলে কি আর মান সম্মান থাকবে? আর তোমাকে যে আমি শিখে বেড়াচ্ছি, আর আমি যদি পড়ে যাই তাহলে তোমরা কি আমার কাছে আর শিখবে আসবে? আমার বন্ধু যে তালে গাছের মতো লম্বা পারে, তো আমার বন্ধু আমার কাছে যখন আসে তখন তো আমার খালি বাউন বাউন লাগে। আসলে আমি কিন্তু বাউন লাগে, আমার বন্ধু এক্সেস লম্বা, বুঝছেন? কিরে বারে আপনারা কি করছেন আমার বন্ধুর দিকে না তাকান বারে। আমার বন্ধু যে স্কিল শিখেছে আমার বন্ধু খালি ঘুরে ঘুরে একই স্কিল দেখাচ্ছে আমাকে, আমি তো আমার বন্ধুর স্কিল দেখে দৌড়ে যাচ্ছি। আমার বন্ধুর বলে হাত পা লেগে গেছে, বন্ধু এখন স্কেট হয়ে মোটরসাইকেল চড়ছে, করছে বন্ধু আমার দ্বারা এগুলো হবার লাগে, তুমি চালাও, তুমি প্রো রাইডার হও। আমার সাথে আমার আরেকটা বন্ধু ছিল, দেখছেন হাফ প্যান্ট পরে আছে, কালা চলের মতো লাগছে, কিন্তু আমার বন্ধু কোনো বন্ধু তুমি তাহলে স্কেট লাও। আমার এই বন্ধু না তাও ভালোই মোটামুটি পারে, আর যে বন্ধু গাড়ি চালাচ্ছে তালের গাছের মতো লম্বা, এর দ্বারা তো কোনো কিছু সম্ভব নয়, বুঝেন। এখানে কই যে গাড়ি ধরে না চলো পরে। আমার বন্ধুরা না হাত দুর্বল, বুঝছেন, এই জন্য গাড়ি চালা পারে জোরে, কিন্তু স্কেট চালা পায় না, আর চাকা ধরে পায় না। দেখছেন অর্ধেক ক্যামেরা করছে না কিংবা পোস্ট মোস্ট মারিচ্ছে, মানে ওই একটা সেই প্রো ড্রাইভার হয়ে গেছে এখন দেখিচ্ছে। প্রো ড্রাইভার তো হবে বন্ধু, মোটর সাইকেল প্রো ড্রাইভার হওয়াটা ব্যাপারই লয়, তুমি স্কেটে দেশে প্রো ড্রাইভার হও দেখি তো কিরকম পারো, তোমার দ্বারা সম্ভব নয়, বুঝছো? তুমি মোটর সাইকেলেই থাকো। আমার রাজু বন্ধুর দিকে আমি যখনই তাকাচ্ছি তখনই খেলে আমার হাসি পাচ্ছে, কারণ আমার বন্ধুকে কালা ছেলের মতো লাগিচ্ছে, বুঝছেন? আপনাকে কেঙ্কা লাগছে কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরও এনার্জি শেষ, বন্ধুর বলে আবার পায়ের মধ্যে বলে পস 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 করিচ্ছে না ফস ফস করিচ্ছে, আমার তো সেটা মাথার মধ্যে ঢুকছে না, কি স্কেট পা দিলে পস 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 করে এই জন্য পায়ের মধ্যে সে আমার সেই গরম লাগছে, এই জন্য আমি শার্টের বোতাম খুলে দিচ্ছি। আমার বন্ধু করছে বন্ধু তোমার যা বডি বাড়ে, বলছি ঠিক আছে তুমি যখন করলে তাহলে আমার বডিটা দেখো। তো বন্ধু আমার এমন একটা গান ধরছে, সে গানের তালে তালে আমি না লাসালাসি করবো, তো আমার লাশ কিঙ্কা লাগলো অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন, বুঝছেন? আপনাদের সামনে আবার ঢং মং লাফালাফি না করলে আপনারা আবার ভিডিও দেখেন না পারে। আমি তো আর ভিডিও চললো যে ভিডিও চলার মতো না ঢংমং করবো, তো যা পারি সেখানে না ঢংমং করেছি, আপনারা না দেখেন, এটা দেখেই তৃপ্তি নেন। আমি তো ভিডিও চলানো মেলা রকমের ঢং দেখানো নেই, তখন তো আমার ভিডিও ছাড়া অন্য কারো ভিডিও দেখলেন না নি আপনারা। আমরা স্কেটিং করতে করতে চলে যাচ্ছি আবাদ পুকুর দিয়ে মাদারতলি, বুঝছেন? মাদারতলি ব্রিজটা বলে সেই সুন্দর, তো এসে দেখবেন অবশ্যই সুন্দর একটা ব্রিজ। আর এই জায়গাত বলে পানি উঠলে বলে সেই মানুষজন আসে। আমাকে আবার শয়তানে লাড়িছে পারে, দেখছেন আমি আবার উপর দিয়ে উপর যাচ্ছি, দেখেন ঠোস করে লাফ মারছি, যদি এতে পড়ে গেল তাহলে আমার কি হলো নি কন্ত। আমি তো আবার পো রাইডার পারে, আমি পড়বো কি জন্য, আমি বললে তো আর মান সম্মান থাকবে না, পড়বে আমার বন্ধু, বুঝেননি? এ কোথায় কোথায় পড়ে গেছে পারে। আপনাদের সকলের কাছে ভিডিও কেঙ্কা লেগেছে পারে, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার পেজ যদি নতুন হন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।